বিশ টাকা দিয়ে দুই লক্ষ টাকা, হ্যাঁ বিশ টাকায় দুই লক্ষ টাকা। আজ আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে আপনারা বিশ টাকায় কীভাবে ইন্স্যুরেন্স নিতে পারবেন। ইন্স্যুরেন্সের এই স্কিমটির নাম হলো পিএম সুরক্ষা যোজনা বীমা। এই বীমায় আপনারা প্রতি বছর বিশ টাকা করে জমা করে দুই লক্ষ টাকার ইন্স্যুরেন্স কিন্তু পেতে পারেন। কারণ বর্তমানে আমরা সবাই জানি যে ইন্স্যুরেন্স নিতে গেলে যে পরিমাণ প্রিমিয়াম আমাদের পে করতে হয় তা অনেকেরই সাধ্যের মধ্যে থাকে না। তাই আপনারা যারা একটা ভালো ইন্স্যুরেন্সে নিবেশ করতে চাচ্ছেন এবং ভালো একটা রিটার্নের আশায় রয়েছেন, তারা কিন্তু এই স্কিমটা বা এই ইন্স্যুরেন্সের ব্যাপারে একটু জেনে নিয়ে নিবেশ করতে পারেন। এই যে বিশ টাকার বিমার কথা বললাম না, মানে ইন্স্যুরেন্সের কথা যে বললাম, এটা আগে ছিল বারো টাকা, বর্তমানে তা বাড়িয়ে হয়েছে কিন্তু বিশ টাকা। এই ভিডিওর মাধ্যমে আজ আমরা কী নিয়ে আলোচনা করব? এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যদি আপনারা এই বিমাটা নিতে চান সব কিছু বেনিফিট জানার পর, তাহলে আপনারা কিভাবে নেবেন। এছাড়াও যাদের অ্যাকাউন্টে এই বিমাটা অলরেডি চালু করা হয়েছে বা যারা এই বিমা টাকা দিয়ে যাচ্ছেন কিন্তু আপনাদের মনে হচ্ছে যে এখন আপনাদের বিমাটাতে আর ইনভেস্ট না করে অন্য বিমায় যাওয়া উচিত, তারা কিভাবে এই বিমাটা বন্ধ করাবেন সেই বিষয় নিয়েও কিন্তু আজকে আমরা আলোচনা করব। তাই অনুরোধ রাখবো যাতে ভিডিওটা আপনারা শেষ অবধি দেখেন এবং যদি ভিডিওটা দেখে আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না, যাতে এরকম ভিডিও আমরা আগেও আরও নিয়ে আসতে পারি। সবার প্রথম কারা এই বিমাটাতে নিবেশ করতে পারবে? যদি আপনাদের বয়স আঠেরো থেকে সত্তর বছরের মধ্যে হয় তাহলে কিন্তু আপনারা এই বিমায় নিবেশ করতে পারবেন। তার জন্য আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিসে অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই আপনারা এই বিমায় নিবেশ করতে পারবেন। যে কোনো ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনারা এই বিমায় নিবেশ করতে পারবেন। ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট বা পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের আধারের লিঙ্ক থাকতে হবে, তবে আপনারা এই বিমার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসি ফেসিলিটি, মানে এই বিমা থেকে আমরা বা আপনারা কি ফেসিলিটি পাবো। বিমা নেওয়ার পর যদি ইন্স্যুরেন্স ওনার মানে বিমা যে নিয়েছেন তার কোনো কারণবশত অ্যাক্সিডেন্টের কারণে মৃত্যু ঘটে যায়, সেই সময় কিন্তু নমিনি দুই লক্ষ টাকা পেয়ে যাবে। এছাড়াও আরেকটা রয়েছে কন্ডিশন, সেটা হলো যদি ইন্স্যুরেন্স ওনার মানে যে কিনা এই ইন্স্যুরেন্সটা নিয়েছেন তার কোনো অ্যাক্সিডেন্টে সে বিকলাঙ্গ হয়ে পড়েন, সেই ক্ষেত্রেও কিন্তু ইন্স্যুরেন্স ওনার এক লক্ষ টাকার কভারেজ পাবে। আপনারা যারা এখনও অবধি আপনাদের জীবনের একটাও বিমা করাননি তারা কিন্তু চাইলে এই বিমাতে নিবেশ করতে পারেন। শুধুমাত্র বছরে বিশ টাকা দিয়েই আপনারা এই বিমা কিন্তু দুই লক্ষ টাকার বেনিফিট পেতে পারেন। এছাড়াও বাইরে থেকে যদি আপনারা কোনো বিমা নিতে চান তার জন্য কিন্তু আপনাদের দশ লক্ষ পনেরো লক্ষ কভারেজের জন্য আপনাদের ইয়ারলি চারশো থেকে পাঁচশো টাকা পে করতে হয়। কিন্তু এটা পুরোপুরি সরকারি, তাই আপনাদের একদিকে তো নিশ্চিন্ত যে আপনারা কোথায় টাকা দিচ্ছেন, এবং যদি আপনাদের কিছু হয়ে যায় সেই কারণে আপনার যে নমিনি রয়েছে সেও কিন্তু সেই টাকাটা পেয়ে যাবে। তাই যারা ভাবছেন যে কম পয়সায় কোথায় ভালো বিমা করানো যাবে তার জন্য আপনারা এই বিমাটাকে দেখতে পারেন। চলুন এবার জেনে নিই কীভাবে আপনারা এই বিমায় নিবেশ করবেন এবং তার সাথে জানবো যারা এই বিমা থেকে বের হতে চান মানে ক্লোজ করাতে চান তারা কিভাবে ক্লোজ করাবেন।
আমরা ফর্মটা ওপেন করে নিয়েছি এবং এই ফর্মটি ফিল আপ করার আগে দুটো জিনিস আমি আপনাদের বলে দিতে চাই। একজন ব্যক্তি একমাত্র একটি অ্যাকাউন্ট থেকে এই বেনিফিট পাবে, প্রতিটি অ্যাকাউন্ট থেকে বেনিফিট পাবে না। ধরুন আপনাদের কাছে তিনটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, এর মানে এই না যে আপনি তিনটা অ্যাকাউন্টে বিশ টাকা বিশ টাকা বিশ টাকা করে অ্যাপ্লাই করে দিলেন আপনি ছয় লক্ষ টাকার বেনিফিট পাবেন, তা কিন্তু নয়। আপনাদের আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকবে, সেই কারণে আপনি কিন্তু এক জায়গায় বিশ টাকা জমা করে দুই লক্ষ টাকারই বেনিফিট পাবেন, এর বেশি টাকার বেনিফিট পাবেন না। যদি আপনাদের একের অধিকবার টাকা কাটা হয়ে থাকে, মানে দুটো অ্যাকাউন্ট বা তিনটা অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হয়ে থাকে, কিভাবে বন্ধ করাবেন সেই বিষয়ে আমি একটু পরেই বলছি। আগে চলুন দেখে নিই যে কীভাবে আপনারা নিবেশ করতে পারবেন এই ইন্স্যুরেন্সের জন্য। সবার প্রথম এরকম একটা ফর্ম আপনাকে দেওয়া হবে ব্যাংক বা পোস্ট অফিস থেকে। আপনারা দেখতেই পারছেন যে যে কোনো আদার্স ব্যাংক বা পোস্ট অফিস যে কোনো জায়গা থেকে আপনারা এই ফর্মটা পেয়ে যাবেন এবং এই ফর্মটা নিয়ে আপনারা বিশ টাকার ইন্স্যুরেন্স করাতে পারবেন। সেটা যে কোনো ব্যাংক, সেটা প্রাইভেট ব্যাংক হোক, গভর্নমেন্ট হোক, যে কোনো ব্যাংকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং বেনিফিট আপনারা শুধুমাত্র দুই লক্ষ টাকারই পাবেন, মানে ইন্স্যুরেন্স। এবার চলুন নিচের দিকে একটু স্ক্রল করি, যেখানে আমরা ফর্মটাকে একটু ভালো করে দেখে নিই। দেখুন এখানে আপনাদের সবার প্রথম অ্যাকাউন্ট হোল্ডারের নাম লিখতে হবে, যার নামে আপনারা পলিসি নিতে যাচ্ছেন, ফাদার্স নেম বা husband name, address account holder, name of the city, name of the district, name of the state, pin code, mobile number of account holder, এগুলো আপনাকে দিতে হবে। তারপর দিতে হবে হলো আপনাদের ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্ট নাম্বার, যেইখানে আপনার সেভিংস অ্যাকাউন্ট রয়েছে এবং যেখানে আপনি বিশ টাকার ইন্স্যুরেন্স করাতে চান সেখানকার আইএফসিএস কোড, যেখানকার যেই ব্যাংকে আপনি করাতে যাচ্ছেন সেই ব্যাংকের আইএফসিএস কোড, কেওয়াইসি ডকুমেন্ট, সেটা আধার হতে পারে, প্যান হতে পারে, ভোটারও হতে পারে, যেটা আপনার কাছে রয়েছে, এবং কেওয়াইসি আইডি নাম্বার দেখবেন ভোটার কার্ডে আলাদা আইডি নাম্বার রয়েছে, প্যান কার্ডে আলাদা আইডি নাম্বার রয়েছে, তো সেই নাম্বারটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। এরপর আপনাদের দিতে হবে প্যান নাম্বার অ্যাভেলেবেল, যদি প্যান নাম্বার থাকে এখানে মাস্ট বি দেওয়া রয়েছে, তাহলে আপনাকে প্যান নাম্বার কিন্তু দিতেই হবে। এছাড়াও আধার নাম্বারটাও কিন্তু আপনাদেরকে লিখতেই হবে। তারপর date of birth, email I D, এইসব জিনিস আপনাদেরকে কিন্তু সব কিছু দিতে হবে। এরপর চলে আসি name of the address of nominee. যদি আপনি নমিনি রাখেন তো সেই ক্ষেত্রে নমিনির অ্যাড্রেস দিতে হবে, ডেট অফ বার্থ নমিনি মানে নমিনির ডেট অফ বার্থ কবে রয়েছে সেটাও দিতে হবে, রিলেশন কী রয়েছে নমিনির সাথে আপনার সেটাও দিতে হবে। এগুলো সব কিছু আপনাকে ফিল আপ করতে হবে। নমিনির ইমেল আইডি দিতে হবে এখানে, এবং ইমেল অফ গার্জিয়ান অ্যাপয়েন্ট, যদি কোনো গার্জিয়ানকে অ্যাপয়েন্ট করতে চান সেটা তার নাম, তার মোবাইল নাম্বার, এগুলো সব কিছু আপনাদেরকে দিয়ে ফিল আপ কিন্তু করতে হবে। যখন আপনাদের এই পার্টটা ফিল আপ কমপ্লিট হয়ে যাবে, তার নিচে যখন একটু স্ক্রল করবেন, এখানে কিন্তু একটা জিনিস লেখা রয়েছে I hereby enclose a copy of my, মানে আপনি এই ফর্মের সঙ্গে কী ডকুমেন্টস দিতে চান। যদি আপনি মনে করেন যে আপনার কাছে আধার রয়েছে, তাহলে আপনি আধার দিতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আধারের একটা ফটোকপি জমা দিতে হবে এই ফর্মের সঙ্গে, এবং এখানে আপনাকে আধার হলে আধার এবং প্যান হলে প্যান লিখে দিতে হবে। যদি প্যান হয় তাহলে প্যানের কপি কিন্তু জমা দিতে হবে। এবার আরেকটু যদি স্ক্রল করি, এখানে বাকি কাজ আপনাদের আর কিচ্ছু নেই।
এবার সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা হলো সেটা হলো, যখন আপনারা ব্যাংক থেকে বের হবেন এই ফর্মটা দিয়ে, তার আগে আপনাদেরকে কিন্তু এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা দেওয়া হবে এবং এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মানে যদি আপনাদের কিছু হয়ে যায় তো সেই ক্ষেত্রে নমিনি কিন্তু এই স্লিপটা না নিয়ে গেলে কিন্তু টাকা পাবে না। তাহলে এই স্লিপটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যত্ন করে রেখে দিতে হবে। আবারও বলছি, এই স্লিপ ছাড়া কিন্তু আপনারা এক টাকারও ক্লেম নিতে পারবেন না। এতক্ষণ জানলাম যে কিভাবে আমরা এই ইন্স্যুরেন্স নিতে পারবো। এবার আমরা জানবো কিভাবে আমরা এই ইন্স্যুরেন্স থেকে বের হতে পারবো। মানে এই ইন্স্যুরেন্স যদি আপনাদের টাকা কেটে থাকে এবং আপনারা চান যে আর যাতে না কাটুক, কিভাবে বন্ধ করাবেন চলুন জেনে নিই। এর জন্য কিন্তু আপনারা ব্যাংক বা পোস্ট অফিস থেকে এরকম একটা ফর্ম পেয়ে যাবেন। এই ফর্মটি কিন্তু আলাদা রয়েছে, একটু ভালো করে দেখে নেবেন। লেখাই রয়েছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা ক্লেম বা ডিসচার্জ। আপনারা কিভাবে এই ফর্ম দিয়ে বন্ধ করাতে পারবেন। এখানেও কিছু জিনিস আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। কী কী ফিল আপ করতে হবে চলুন সেটা একবার দেখে নিই। এখানে সবার প্রথম নেম, মানে যার নামে পলিসি রয়েছে, মানে ইন্স্যুরেন্স রয়েছে তার নাম, অ্যাড্রেস, কোন ব্যাংক বা পোস্ট অফিসে রয়েছে তার অ্যাকাউন্ট নাম্বার, তার ভিলেজ এবং name of the district, name of the state এবং পিনকোড, এগুলো সব আপনাদেরকে লিখতে হবে। এরপর লিখতে হবে day, date and time of accident. যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, মানে যার জন্য এই ইন্স্যুরেন্স যদি হয়ে থাকে তো সেগুলো লিখতে হবে। যদি আপনারা শুধুমাত্র বন্ধ করাতে চান তো সেই ক্ষেত্রে আপনাদের লেখার কোনো দরকার নেই। দুটো কারণে এই ফর্মটি দিয়ে এই অ্যাকাউন্টটা ক্লোজ করানো যায়, মানে এই ইন্স্যুরেন্সটা ক্লোজ করানো যায়। একটা তো আমি বলেই দিলাম, যদি আপনাদের একের অধিকবার টাকা কাটা হয় বা আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা এই ফর্মটা ফিল আপ করে আপনারা ক্লোজ করে দিতে পারবেন, আর কিছু এক্সট্রাভাবে দেওয়ার বা লেখার দরকার নেই। যদি আপনাদের এই ইন্স্যুরেন্স থেকে টাকা পাওয়ার ব্যাপার হয় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতিটা জিনিস কিন্তু অ্যাপ্লাই করতে হবে, মানে লিখতে হবে। নেচার অফ অ্যাক্সিডেন্ট, কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল এটা লিখতে হবে, ডেট অফ ডেথ, কবে মারা গেছেন, cause of death, type of disability, কীরকম ডিসেবিলিটি রয়েছে, এগুলো প্রতিটা জিনিস, আধার নাম্বার, যেগুলো অপশনাল রয়েছে না, এই অপশনালগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে এবং তারপরেই কিন্তু আপনারা এখান থেকে দাবি করতে পারবেন টাকার জন্য। এছাড়াও আপনাদেরকে account number, name of bank, এগুলো সব কিছু লিখে নিয়ে তারপর জমা কিন্তু করতে হবে এবং তারপরে কিন্তু আপনারা টাকা পাবেন। বিশ টাকার এই ইন্স্যুরেন্স নিয়ে যদি আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার। যদি ভিডিওটা আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুবান্ধব এবং গুরুজনদের সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।